আসসালামু আলাইকুম। একটা নিউজ পড়ব এখন, সেটা হলো প্রথম আলোতে নিউজটা এসেছে। সেটা হলো বাংলাদেশের সাইবার নিরাপত্তায় দুর্বলতা, সরকারি তথ্য আবার ফাঁস। বেশিরভাগ ক্ষেত্রে ফাঁস হয়েছে সরকারি তথ্য ভাণ্ডারের প্রবেশ আইডি ও পাসওয়ার্ড। ফাঁস হওয়ার তথ্য পাওয়া যাচ্ছে ডার্ক ওয়েব এবং টেলিগ্রামে। ফাঁসের তালিকায় আছে হলো এক লাখ আট হাজার পুলিশের বত্রিশ ধরনের তথ্য। রাশিয়ার হ্যাকাররা মেলওয়্যারের মাধ্যমে এই অ্যাটাকটা করছে, সাইবার অ্যাটাক। সেটা হলো আমাদের সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের অভিমত। এখন ঘটনা হলো যে আমাদের সাইবার নিরাপত্তা পরিষদ কেমন, সাইবার নিরাপত্তা কতটুকুতে আটকিয়ে আছে সেটা আসলে আমরা জানি। তাদের কাছে মেশিনের সে ব্যাপক পরিমাণের মেশিন তো নাই, আসলে উন্নত মানের খুব কম মেশিনই আছে। আর হলো আপনার এক্সপার্টাইজ বলতে সে লিমিটেড কিছু এডিশনের র্যাব এবং আর্মির মধ্যে কিছু নির্দিষ্ট ট্রেনিং প্রাপ্ত মানুষজন আছে। বাংলাদেশ ব্যাংকের যে আপনার সাইবার অ্যাটাকটা হয়েছিল, বাংলাদেশ ব্যাংকের টাকা পয়সা নিয়ে যাওয়া হয়েছিল, সেটা কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল। তখন দেখেছি বাংলাদেশের এত বাজে অবস্থা, মানে ভাবার কোনো অবকাশ নাই। এতে জড়িত ছিল অবশ্যই আপনার বাংলাদেশ ব্যাংকের ভিতরের ডিরেক্টর প্যানেল থেকে শুরু করে অন্যান্য মানুষরা দুর্নীতিগ্রস্ত, তারা জড়িত ছিল, এই যে তারা অবশ্যই অভিযুক্ত এই ব্যাপারে। তারপর হলো আপনার বর্তমানে এসে দেখা যাচ্ছে যে আমাদের এই IT department অর্থাৎ তথ্য প্রযুক্তির যে সাইবার নিয়ন্ত্রণের ইয়ে উপদেষ্টা হলেন একজন ছাব্বিশ বছর বয়সী মাস্টার্স পাশ করা, তা আবার সমাজবিজ্ঞান অনুষদ থেকে। এটা হলো আপনার দেশ, ঠিক আছে? এই আপনার দেশে মগের মুল্লুকের দেশে যা খুশি তাই করবেন। আর আমাদের মতো, আমি তো IT professional, সেই দৃষ্টিভঙ্গি থেকে বলতেছি। এখন বাংলাদেশে IT professional ভালো এক্সপার্টাইজ, যে সাইবার এক্সপার্ট অনেক মানুষ আছে, তাদেরকে যদি আপনারা মূল্যায়ন না করেন, যোগ্য মানুষ যদি, গুণী মানুষ যদি গুণীর জায়গায় বসতে না পারে, সেই ক্ষেত্রে আসলে গুণী এই দেশে জন্মাবে না। তো এই দেশ যে রসাতলে যাবে আসলে এভাবেই। এই জন্য অযোগ্য অযোগ্য যারা, ওরা ওই যে যোগ্য ব্যক্তির তুলনায় অযোগ্য হওয়া সত্ত্বেও ওই নির্দিষ্ট মসনদে বসতে পারা, এই জিনিসগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদের আমরা ধিক্কার জানাই, আমরা যথেষ্ট এটা অনুশোচনা করছি দেশের এই করুণ পরিণতির জন্য। এই অযোগ্য লোকজন মসনদ দখল করে করে বিভিন্নভাবে বাংলাদেশে আপনারা যখন ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করছেন, এই ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করার সময় আপনারা পারতেন যে আপনারা বুয়েটে আছে, বুয়েটে ভালো ভালো টিচার আছে, বাংলাদেশের অন্যান্য আরও যে আইইউটি বিভিন্ন ভালো ব্র্যাকের আইটির অবস্থানও যথেষ্ট ভালো, ব্র্যাক ইউনিভার্সিটির। তো ওই জায়গাগুলো থেকে আপনারা মানুষ নিলেই পারতেন সিলেক্ট করে একজনকে। সৎ মানুষ নাই, সৎ মানুষ নাই, সৎ মানুষ অনেক আছে, ঠিক আছে, তাদেরকে খুঁজে বের করতেন।